রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ আমরা পার্টি হবে আমাদের বন্ধুদের মিলে, 25শে ডিসেম্বর বড়দিন বলে কথা। তো যাই হোক, আমরা সবাই মিলে বন্ধুরা কিছু টুকটাক জিনিস এনেছি, সবাই মিলে একসাথে খাবো আজকেও ছোট্ট খাট্ট পার্টি। তো দেখো, এই বন্ধুটাও যাচ্ছে, ওর হাতেও ফোন আছে, ফোন করতে করতে যাচ্ছে। কেন এক দিদিকে বলছে নুন আনতে, নুনটা আনতে ভুলে গেছি আমি। নিয়ে ওদেরকে বলছে আমি নুন আনতে ভুলে গেছি, এবারে কী হবে, যাও, নুন ছাড়া বেকার হয়ে যাবে খাবার সব কিছু। তখন ওই দিদি বলছে না না আমি নিয়ে আসছি। যাই হোক, ওকে ফোনেই সেটা বলা হচ্ছে। তো দেখো, আমরা কথা বলতে বলতে চললাম। বন্ধুরা দেখো, মাঠে চলে এসেছি। সবার যা যার জিনিস যে ছিল ব্যাগে সব একসাথে বের করা হয়েছে। তো আজকে পাপড়ি চাট হবে আমাদের। শুনে মুখে জল চলে আসছে না বন্ধুরা? অবশ্যই আসবে, এটা মুখে জল আসারই জিনিস একটা। আমি পাপড়ি নিয়ে এসেছি, প্লেট এইসব, আর বাকিরা কেউ ছোলা, কেউ আলু, কেউ পেঁয়াজ, কেউ চাট মশলা, এরকম সবাই মিলে আমরা সব বন্ধুরা মিলে নিয়ে এসেছি। দেখো, এই কেকটা এনেছি, কেমন হয়েছে সব বন্ধুরা খাবো একসাথে। আমি ওটা কাটিং করে দিয়েছি একসাথে, যে সবাই একসাথে খাবো, কাটিং করে রাখলাম। তো আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বড়দিন বলে কথা, কেক নইলে হবেই না, কেক তো চাই, তারপরে কিছু। বড়দিনে কেক না খেলে বেকার দিনটা, তাই না বন্ধুরা? তো যাই হোক, আগে কেক খাওয়া হবে, তারপরে চাট হবে। তো চাটটা কেমন সাজানো হলো বলো? দেখো, এক দিদি চাটনি নিয়ে এসছে, ঝাল চাটনি, মিষ্টি চাটনি। আমাদের মধ্যে অনেক কিছু দেখতে পাবে তোমরা, হয়তো ভালো লাগবে অনেকের, অনেকের খারাপ লাগবে, কিন্তু আমরা সত্যি খুব এনজয় করি। তো দেখো, রেডি করছি, পাতার মধ্যে সমস্ত জিনিস ঢালা হয়েছে, মটর, ছোলা, কিছু বাদ নেই, আলু, সেমই, সবাই সব জিনিস নিয়ে এসছে বন্ধুরা। তো ওইগুলো সব দেওয়া হচ্ছে, শসা, ধনে পাতা। এই দেখো, এক দিদি নাচছে, গান লাগা হয়ে গেছে, বুঝেছো? আমি ছোট্ট একটা বক্স নিয়ে এসেছি, ওই ছোট্ট বক্সে গান শুনতে শুনতে সবাই নাচছে। আমি এইখানে আওয়াজটা দিতে পারতাম, কিন্তু দিতে পারবো না, বক্স লাগা আছে, বক্সের আওয়াজটা তো চলে আসবে, ব্যাস কপিরাইট পাবো তাই।
তো খুবই এনজয় করি আমরা, ছোটোখাটো জিনিসগুলো আমরা খুব মজা নিই, খুব ভালো হয়, খুব ভালো লাগে। তো দেখো সবাই কী সব বলা বলি করছে, নাচার জন্য আর জন্য বলছে। আর আমি তো আপনার খাবারে ব্যস্ত আছি, খাবার দেবার জন্য। আমার তো এই কাজটাই বেশ খুব বিশিষ্ট কাজ আমার। আমার সবাইকে খাবার দিতেও খুব পছন্দ করি আমি, আর সবখানে বাড়িতেও দিই আর বাইরেও দিই, সবখানে এই কাজটা আমি করি, খুব ভালো লাগে আমার এই কাজটা করতে। তো যাই হোক, মামনি প্লেট সাজিয়ে দিচ্ছে, আমি খাবারটা রেডি করছি, সবাইকে দেবো, একসাথে মাখামাখি করছি। আলু কাটলাম, এক কাকিমা আলু নিয়ে গেছে, মটর নিয়ে গেছে, কি না নিয়ে গেছি আমরা, খুব চকলেট, খুব মাস্তি করি, খুব মাস্তি করি আমরা। একটু একটু খাবো কিন্তু খুব এনজয় করে খাবো। তো দেখো আমি বাড়ি থেকেই বলে গেছি আজ আমাদের বন্ধুদের পার্টি হচ্ছে, আবার বাড়িতেও যে পার্টি আছে বন্ধুরা। তো দেখো চাট সাজানো হয়ে গেল, 10টা হাত একসাথে দেখা যাবে না, 10টা হাত একসাথে দেখতে পাবে না তোমরা, ক্যামেরা ধরতে প্রবলেম হয়ে যায়, 10টা প্লেট একসাথে দেখতে পাচ্ছ ঠিক। তো দেখো সব একসাথেই খাবো, হয়ে গেল আমাদের ভিডিও করা, ফটো করা হয়ে গেল, নিয়ে আমরা খাবো। তো বন্ধুরা দেখো কেকটা কাটিং করে রেখেছি আমি, সবার প্লেটে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে আমি ছবি তুলে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এগলেস কেক হচ্ছে এটা। তো যাই হোক, কেউ এগ খাবে কেউ খাবে না, এরকম ব্যাপার আছে, তো এগলেসই নিয়েছি। তো দেখো সব বন্ধুরা মিলে ছবি তুলে নিলাম, খুব এনজয় করছি।
বন্ধুরা আমরা চার্চে চলে এসেছি।
এবার আমরা চার্চে চলে যাব।
চলো সব বন্ধুরা মিলে আবার চার্চে এসেছি।
তো দেখো
কিন্তু হ্যাঁ, অর্পিতা বলতে নানা জায়গায় সব কিছু লুকিয়ে রাখে, আলাদাই আছে। কি সুন্দর। হ্যাঁ, এখানটা বেশ ভালো লাগছে। আমি আবার ভিডিওটা অন করে রেখে দিয়েছিলাম। আর
ভাতটা লাগিয়ে যাবো তাহলে।
কে জানি, সব নিচে রয়েছে। এটা মিঠু দিয়ে স্নেহা দিয়েছে।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে বাড়িতেও পার্টি চাই, এরপরে বাড়িতেও পার্টি হবে। বড় ফুচকা অনেক এনে দিয়েছে, তোমাদের দাদা ভাই অনেক ফুচকা এনে দিয়েছিলো, সেটাও মাঠেও নিয়ে গেছিলাম আমি। ওটা পাপড়ি চাট করে খেলাম, আর বাড়িতে ফুচকা করে খাবো। তো দেখো আলু মাখছে যা, বাড়িতে সেরকম কেউ নেই, আমরাই দুই যা আছি, ছোটো কাকিমা আছে, নীল আছে, বাকি কেউ নেই। বাকি আমার যা ও নেই, কাকিমা নেই, দুই কাকিমা নেই, এক কাকিমা বাইরে বেড়াতে গেছে, এক কাকিমা বন্ধুর বাড়ি গেছে। এই ছোটো কাকিমা আছে, ধনে পাতা বেছে দিচ্ছেন, আর ওই যা আলু মাখছে, আমি আপনার পেঁয়াজ লঙ্কা এই সকল কাটছি, আর নীল ভিডিও করে দিচ্ছে আমাদেরকে। তো দেখো ফুচকা অনেকগুলো বের করেছি, আরও বাড়িতে রাখা আছে, তো আগের থেকে বের করে রেখে দিলে নরম হয়ে যাবে, তার জন্য সবগুলো পলিথিন থেকে ঢালি নিই। তারপর আমি সেরকমভাবে খাবো না, আমি বাইরে থেকে খেয়ে এসেছি, ওই জন্য অল্প স্বল্প খাবো। তো দেখো কাটাকুটি চলছে, রেডি চলছে, পূজা জল টল আনতে যাচ্ছে, কী সব করছে, জল বানাচ্ছে, ও তেঁতুল টকটা বানাবে, তো টকটা বানাচ্ছে। বাড়িতেও কেউ নেই, ভাল লাগছে না। গত বছর সবাই ছিল, খুব ভালো লাগছিল। গত বছর বাড়িতেও পিকনিক হয়েছিল রাত্রেবেলায়। আর এদিকে চাট ফুচকার একটা ছিল আইটেম, তো সবাই ছিল বাড়িতে বলে খুব ভালো হয়েছিল। এবারে তো কেউ নেই সেরকম, আমরা কয়েকজন মাত্র আছি। তো যাই হোক, থাক বা না থাক, বড়দিন বলে কথা। আবার নীল আছে বাচ্চাটা, আমি তো বাইরে বেশ আনন্দ করে এলাম, ওর তো খারাপ লাগবে না যে আমি কিছু করলাম না, বাড়িতে থেকে পরে কিছু হলো না, কেউ কিছু করলো না। তো যাই হোক, কিছু কেন না করব, বাড়িতেও হবে, বাড়িতেও আমি ওদের জন্য আবার রাখলাম এটা। তো দেখো কেমন হয়েছে বলো, ফুচকা খাবো সব, কিন্তু ফুচকাগুলো হেভি টেস্টি ছিল, জলটা দারুণ, আর আলু মাখাটাও খুব ভালো হয়েছিল। পূজা আলুটা খুব ভালো মেখেছিল, খুব টেস্টি হয়েছিল। আর এসব জিনিস ছাড়া যায় না বলো বন্ধুরা। নীল ভিডিও করছে তো কখনো ক্যামেরাটা এরকম ঘুরোচ্ছে, কখনো ওরকম ঘুরোচ্ছে, ওই হচ্ছে আর কি। ক্যামেরা এক জায়গায় স্থির থাকছে না বন্ধুরা।
তো দেখো ক্যামেরা ঘুরতে থাকছে, ওটাই প্রবলেম হচ্ছে, বাচ্চার হাতে ক্যামেরা থাকলে যা হয়। বন্ধুরা এখানেও আমি আওয়াজটা আমাদের দিতে পারবো না, ভলিউমটা দিতে পারছি না, কারণ আছে এখানেও নীল বক্স লাগিয়ে দিয়েছে। যে বক্স না লাগালে হয় বৌমা, গান না বাজালে হয়, অবশ্য ঠিক কথা, গান না ছাড়া বেকার। সত্যি মিউজিক চাই সবার, বাচ্চাদের বড়দের সবার। আর একটু ছোট্টখাটো কোনো অনুষ্ঠান হলে মিউজিক নইলে বেকার, মাটি প্রত্যেকটা জিনিস। তো যাই হোক, বক্সটা দেখতেই পাচ্ছ তোমরা, সামনেই রাখা আছে। গান তো লাগাবেই, গান লাগিয়েছে বলে আমাকে মিউট করে দিতে হলো, না সব কথা ভালো ছিল। কথা বলেছি আমরা, কথা বলে বলে কাজগুলো করেছিলাম যে তোমাদেরকে ব্লগে দেবো আমি, কিন্তু নীল বক্সটা লাগিয়ে দিল, যার জন্য আর আমি কোনো কথা দিতে পারছি না তোমাদের কাছে। তো দেখো সব কিছু রেডি আমাদের, জল, আলু, সেমই, ফুচকা। নীল আরম্ভ করে দিচ্ছে। নীল জানো তো বন্ধুরা আলু দেওয়া খায় না, শুধু জল দেওয়া খায়। তো তাই ঠিক, চলো আমরা ফুচকা খেতে আরম্ভ করি, তোমরাও খাও আমাদের সাথে সাথে। এসো কে কে আসবে খেতে। বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। তো দেখো ফুচকা খেতে আরম্ভ করেছি, তোমাদের দাদাভাইকেও ডাকলাম যে চলে এসো, ও বলেছে ঠিক আছে 10 মিনিটে আসছি। তো যাই হোক, আজ আর খাবার খাচ্ছি না, হয়ে গেছে রাত্রের খাবার শেষ। এটা রাত্রের খাবার হয়ে গেল আমার। ফুচকা চাট চললো আবার কি। তো দেখো চলছে ফুচকা, ও বানিয়ে বানিয়ে রেডি করে রাখছে। ছোটো কাকিমাকে দিচ্ছে, নীলকে দিচ্ছি, কাকাইকে দেবো, নিয়ে আমরা দুই যা খাবো। তারপরে তোমাদের দাদাভাই আসবে যখন, তখন বানিয়ে দেবো, রেডি করা তো সব আছে, তারপরে বানিয়ে দেবো। তো দেখো আমরা দুজনা ছবি তুলছি, কেমন লাগছে বলো। আমি তো যা পরেছিলাম তাই ছিলাম, শুধু বাড়িতে এসে একটু চেঞ্জ করলাম, নিজেকে ড্রেস চেঞ্জ করে নিলাম। নিয়ে দু যা লাস্টে খাচ্ছি আমরা বানিয়ে পরে, সবাইকে দেওয়ার পরে। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো। তো টাটা বন্ধুরা।